বাংলাদেশে আটকে পড়া ভারতীয়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন। বাংলাদেশের পরিস্থিতি ও এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের অবস্থান নিয়ে সংসদে প্রধানমন্ত্রী বা বিদেশমন্ত্রীর বিবৃতি দাবি করেছেন তিনি। মুখ্যমন্ত্রী দাবি করেন, গত 10 দিন ধরে বাংলাদেশে উদ্বেগজনক বহু ঘটনা ঘটলেও সেই ব্যাপারে কেন্দ্রীয় সরকার নীরব। বিধানসভায় আজ বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ফের বিবৃতি দেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি জানান, ভুল করে জলসীমা অতিক্রম করা এ রাজ্যের 79 জন মৎস্যজীবীকে বাংলাদেশের একটি থানায় আটক করে রাখা হয়েছে। রাজ্যের তরফ থেকে তাদের আইনজীবী দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকারকেও বিষয়টি জানানো হয়েছে। তা সত্ত্বেও ওই মৎস্যজীবীরা মুক্তি পাননি। আগে কখনোই এরকম ঘটনা ঘটেনি বলে মুখ্যমন্ত্রী জানান। অথচ বাংলাদেশের ট্রলার ডুবে যাওয়ার পরে উদ্ধার হওয়া মৎস্যজীবীদের নিরাপদে এদেশে ফেরত পাঠানো হয়েছে। এছাড়াও এ রাজ্যের বহু মানুষের পরিবার পরিজন বাংলাদেশে রয়েছে, তাদের জন্য মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেন। বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের দ্বারস্থ হওয়ার ও পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে প্রধান বিরোধী দল বিজেপির ভূমিকার তীব্র সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, তার সরকারের ঘোষিত নীতি হল বিদেশ সংক্রান্ত বিষয় কেন্দ্রীয় সরকারের অবস্থানের সঙ্গে থাকা। কিন্তু বিরোধী দলের সদস্যরা মিটিং মিছিল করছেন, প্ররোচনামূলক ভাষণ দিচ্ছেন, বলছেন বাংলাদেশে খাদ্য সহ পণ্য রপ্তানি করতে দেবেন না। এ ব্যাপারে রাজ্য সরকারের কোনো এখতিয়ার নেই। কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো গাইডলাইন দিলে তবেই এই ব্যাপারে পদক্ষেপ নেওয়া যাবে বলে তিনি জানান। Bureau report, United India News.